ঢাকা ময়মনসিংহ রোড জৈনা বাজার হইতে 6 কিলোমিটার ভিতরে, এই যে 30 ফিট কার্পেটিং রাস্তা, কাশিমপুর, সামনে কাশিমপুর বাজার রয়েছে জমিনের এরিয়া, সামনেটুকু উঁচা, চলে গেছে কাওরাইদ বাজার রাস্তাটা, রয়েছে জমিন।
অনেক গভীর আছে এটা। হ্যাঁ,
ঢাকা মালিকের 3 বিঘা এখানে, আর বাকিটুকু কৃষকের।
কি লাগবে?
এখানে 8-10 বিঘার জমিনের ফাইল করা আছে, বাকিটুকু আরও নিলে আরও করা যাব। পাশে দেওয়া খাল গেছে জমিনের নকশা, সরকারি খাল। খুবই সুন্দর এবং ভালো জমি। একটা পুকুর আছে, এই যে মাছ চাষের জন্য একটা পুকুর আছে। ওই যে আলপন্ত জমির সীমানা, উদির সীমানা নিয়ে বরাবর সামনের সাইডটা উঁচা এবং পরবর্তী শালক্ষেত নিচে জমি। এই যে ঘুড়িটা, এই ঘুড়িটা এখান থেকে সরকারি খাল চলে গেছে। ওই যে খালের নালা নমুনা খাল, সরকারি খাল। খুবই সুন্দর এবং ভালো একটা জমি। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে 6 কিলো ভিতরে কাশিমপুর বাজারের পাশে। সামনের সাইডটা উঁচা জমির, বাকিটুকু ভরাট করতে হবে। রুট অনেক বড়, 28 থেকে 30 ফিট কার্পেটিং রুটটা। এখানে প্লাস পয়েন্ট হচ্ছে খালটা এবং জমির যে রাস্তাটা, রাস্তাটা যেমন বড় তেমনি খালটাও আছে জমির পাশ দিয়া, নকশায় খাল। হ্যাঁ, এই পুকুর, এই পুকুরটা নিয়ে জমির অংশ
রেট টানা ঠিক আছে মোবাইলে টানবা।
অন্য। আমি আবার রাস্তাটা দেখাবো। রাস্তাটা বড় আছে, অনেক বড় শাখা রাস্তা, হাইওয়ে থেকে শাখা রাস্তা এগুলা 30 ফিট কার্পেটিং রাস্তাটা। এই যে রাস্তাটা খুবই সুন্দর এবং ভালো, এবং কি হাই রোড থেকে কাছে জমিটা।